বাংলাদেশের রাজনীতি এক নতুন মোড়ে দাঁড়িয়ে। 2026 সালের জাতীয় নির্বাচনকে সামনে রেখে নির্বাচন পদ্ধতি নিয়ে শুরু হয়েছে তীব্র বিতর্ক। দেশের ভবিষ্যৎ গণতান্ত্রিক কাঠামো কি বিদ্যমান পদ্ধতিতেই চলবে, নাকি আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতির দিকে ঝুঁকবে? এই প্রশ্নই এখন রাজনৈতিক অঙ্গনের মূল আলোচনার বিষয়। এই বিতর্কের কেন্দ্রে রয়েছে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি। জামায়াত, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি রাজনৈতিক দল এই পদ্ধতির দাবিতে বেশ সোচ্চার। তাদের যুক্তি, পিআর পদ্ধতি চালু হলে সংসদে প্রতিটি দলের ভোটের সঠিক প্রতিফলন ঘটবে। অর্থাৎ যে দল যত শতাংশ ভোট পাবে সেই অনুপাতে আসন লাভ করবে, যা ছোট দলগুলোর জন্য প্রতিনিধিত্বের সুযোগ তৈরি করবে। অন্যদিকে দেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল বিএনপি সহ অনেকেই এই পরিবর্তনের বিরোধিতা করছে। তারা বিদ্যমান ফার্স্ট পাস্ট the post বা সরাসরি ভোটের পদ্ধতিতেই আস্থা রাখতে চায়। এই পদ্ধতিতে প্রতিটি আসনে যিনি সবচেয়ে বেশি ভোট পান তিনিই জয়ী হন। যদিও গত কয়েকটি নির্বাচন নিয়ে প্রশ্ন উঠায় এই ব্যবস্থার সংস্কারের দাবিও জোরালো হয়েছে। এরই মধ্যে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচনের আয়োজনের ঘোষণা দিয়েছেন। নির্বাচন কমিশনও তাদের প্রস্তুতিমূলক কাজ চালিয়ে যাচ্ছে। কিন্তু মূল প্রশ্ন, নির্বাচন কোন পদ্ধতিতে হবে সে বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছাতে পারেনি সরকার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, পিআর পদ্ধতি চালু হলে কোনো দলের একক সংখ্যাগরিষ্ঠতা পাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়বে। সরকার গঠনে বড় দলগুলোকে ছোট দলগুলোর উপর নির্ভরশীল হতে হবে, যা জোট সরকারের জন্ম দেবে। এর ফলে রাজনৈতিক স্থিতিশীলতা নষ্ট হওয়ার ঝুঁকি রয়েছে বলে আশঙ্কা করছেন তারা। তাদের মতে, এটি দেশের রাজনীতিকে আরও জটিল করে তুলতে পারে। সব মিলিয়ে দেশের গণতন্ত্র কোন পথে এগোবে তার ভবিষ্যৎ নির্ভর করছে অন্তর্বর্তী সরকারের এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের উপর।